প্রিয় দর্শক, News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনে একটা জিনিস আপনারা অবশ্যই শুনেছেন যে বহু গণনা কেন্দ্রে নাকি EVM এর সঙ্গে ফর্ম সেভেন্টিন সি মেলেনি, তাই ওই জায়গায় কাউন্টিং হয়নি বা কোনো কোনো জায়গায় জোর করে কাউন্টিং করানো হয়েছে ওই গরমিল ইভিএমগুলোকে। কেন মেলেনি, সম্ভাব্য কারণগুলো কি কি, এই কারণ বিশ্লেষণে আমি ডক্টর মানিকপতি প্রায় নবারে আমি প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেছি এবং তিনবার পোলিং পার্সোনাল দায়িত্ব পালন করার পর আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করছি। আপনারা অবশ্যই প্রতিবেদনটি প্রত্যেকটি জিনিস অবশ্যই বিশ্লেষণ করবেন আপনাদের মতন। আমি আমার বিশ্লেষণটা করছি। প্রথমে যদি বলি সেভেন্টিন সিটা কি, সেভেন্টিন সি হচ্ছে ভোটের শেষে প্রত্যেক পার্টির এজেন্টকে, পোলিং এজেন্টকে এক কপি করে ফর্ম দেওয়া হয়, যে ফর্মে উল্লেখ থাকে কতটা ভোট পড়লো এবং কতটা মেশিন নাম্বার কি, এর স্পেশাল ট্যাগের নাম্বার কি, অ্যাড্রেস ট্যাগের নাম্বার কি, গ্রিন পেপার সিলের নাম্বার কি, অর্থাৎ EVM সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু ওই সেভেন্টিন সিতে দেওয়া হয় প্রত্যেক পার্টির পোলিং এজেন্টকে। কারণ গণনার দিন যাতে এই সেভেন্টিন সি ওনাদের যে কাউন্টিং এজেন্টরা EVM এর সঙ্গে ম্যাচিং করবেন, তারপরে গণনা করবেন, এইটা হচ্ছে মেন প্রসেস। এবং যে ইলেকশন কমিশনের যে নাইনটিন সিক্সটি ওয়ানে যে নিয়মটা হয়েছিল, ওই নিয়মে এইটা সেভেন্টিন সি সম্পর্কে বলা হয়েছে। এরপরে বলি তাহলে লোকসভা কেন্দ্রে কি কি জিনিস থাকে, আপনারা একটু বলে আপনাদের একটু বলি, যদিও আপনারা এগুলো জানেন, তবুও আপনি যা রিক্যাপিচুলেট করাচ্ছি আপনাদের। দেখুন, ডিসিআরসি এবং গণনা কেন্দ্র থাকে, অর্থাৎ একটা লোকসভায় দুটো থেকে তিনটা ডিসিআরসি থাকে এবং তার মধ্যে একটা থেকে গণনা কেন্দ্র, এবং সেই গণনা কেন্দ্র আর ডিসিআরসি একটা হবে, কিন্তু ডিসিআরসি কিন্তু একাধিক হতে পারে লোকসভা আয়তনের উপর নির্ভর, কোথাও বা দুটো ডিসিআরসি থাকে, কোথাও বা তিনটে ডিসিআরসি থাকে। এবার যদি দেখি অতিরিক্ত EVM থাকে, অতি অর্থাৎ টোটাল EVM যা ব্যবহার হচ্ছে, অর্থাৎ যদি কোনো লোকসভা কেন্দ্রে দুশোটা বুথ হয় তার থার্টি পার্সেন্ট অর্থাৎ ছশোখানা EVM অতিরিক্ত EVM রিজার্ভ থাকে। কোথায় থাকে না ডিসিআরসিতে কিছু থাকে এবং ব্লক অফিস, অর্থাৎ যে বিধানসভা ক্ষেত্রে হবে তার আন্ডারে যে দুটো ব্লক অফিস, ব্লক অফিসে কিছু থার্টি পার্সেন্ট রিজার্ভ থাকবে। এবং এরপরে দেখি যে ভোট কেন্দ্র এবং ডিসিআরসি, ভোটের দিন কি হচ্ছে না ভোট যখন প্রত্যেক পার্টির পোলিং এজেন্ট একজন করে মিনিমাম থাকবেন, ওই পোলিং এজেন্টগুলোরা কি করবেন, এই ভোট কেন্দ্রে ওনাদের পেপার সিলে সাইন করাবেন, অ্যাড্রেসটাকে সাইন করাবেন, গ্রিন পেপার সিল তো সমস্ত কিছুতে ওনারা সাইন করবেন। করার পর ওটা সিল হবে, সিল হওয়ার পর প্রত্যেক পার্টিকে প্রিজাইডিং অফিসার কি করবেন, এটা দেবেন যাতে একটা করে পাবেন। তারপর কি করবেন, ওনারা ওটাকে নিয়ে আসবেন ডিসিআরসিতে নিয়ে আসবেন, ডিসিআরসিতে জমা দিবেন, ডিসিআরসি থেকে রিসিভিং কাউন্টারে জমা দিবেন, তারপর ডিসিআরসি থেকে নির্দিষ্ট রুমে এগুলো রাখা হবে ডিসিআরসি। এরপরে কি হবে? এরপরে আপনারা দেখবেন ডিসিআরসি যেগুলো জমা থাকছে সেখান থেকে স্ট্রং রুমে যাবে। যদি একই ডিসিআরসি হয় তাহলে স্ট্রং রুমে জাস্ট যাবে, কিন্তু ডিসিআরসি যদি আলাদা হয় সেখান থেকে স্ট্রং রুমে গাড়িতে তোলা হবে এবং সেই গাড়ি স্ট্রং রুমে যাবে। সেই গাড়ি স্ট্রং রুম থেকে সেখানে স্ট্রং রুমে থেকে সেখান থেকে যাবে কি স্ট্রং রুমের মধ্যে ঢুকবে, স্ট্রং রুমের বাইরে গাড়ি দাঁড়াবে, সেখান থেকে নিয়ে যাবে কে না বিভিন্ন কর্মচারীরা। এখানে কিন্তু পাহারা থাকবে, বিভিন্ন সেন্ট্রাল ফোর্স বা রাজ্য পুলিশের পাহারা থাকবে, বাট নিয়ে যাবে কিন্তু অন্যরা, সেন্ট্রাল ফোর্স কিন্তু নিয়ে যাবে না ইভিএমগুলো বহন করে। এরপর তারপরে স্ট্রং রুমে এগুলোকে জমা থাকছে। এরপরে কি হচ্ছে গণনার দিন, গণনার দিন কি হবে, প্রত্যেক পার্টির কাউন্টিং এজেন্ট এই সেভেন্টিন সি ওনাদের কাছে আছে, তাদের পোলিং এজেন্ট ওনাদের সাপ্লাই করেছেন, সেগুলো সে মেলাবেন, কাউন্টিং করাবেন। কিন্তু এইখানে যে গোলমেল দেখা যায়, কেন গোলমিল হলো দেখুন, সম্ভাব্য কোথায় কোথায় গোলমিল হওয়ার কারণ আছে। প্রথম বলি গরমিলের সম্ভাব্য ক্ষেত্র কোথায়, ভোট কেন্দ্র। ভোট কেন্দ্রে প্রায় একজন প্রিজাইডিং অফিসার, চারজন পোলিং পার্সোনাল থাকে, এছাড়া প্রত্যেক পার্টি একজন করে পোলিং এজেন্ট থাকে। উনাদের এতজনের কিন্তু ওই নাম্বারগুলো ভুল হওয়ার সম্ভাবনা খুবই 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 কম, কারণ দশ জনের চোখে নাম্বার কখনো ভুল হতে পারে না। যদি ভুল হয় তাহলে ওইখানে রেকটিফাইড হয়ে যাবে। আর একটা কোথায় হতে পারে না, ডিসিআরসি কাউন্টিংয়ে কাউন্টার যে আছে যেখানে রিসিভ করছে সেখানে অনেকগুলো পোলিং স্টেশন রিসিভ হচ্ছে, সেখানেও কিন্তু গাফিলাতি থাকতে পারে। আরেকটা কোথায় থাকতে পারে, ডিসিআরসি থেকে যখন গণনা কেন্দ্রে নিয়ে যাচ্ছে, স্ট্রং রুমে নিয়ে যাচ্ছে, যে গাড়িতে বহন করে নিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু একটু গাফিলাতি থাকতে পারে। এছাড়াও স্ট্রং রুমে কিন্তু গাফিলাতি থাকতে পারে, কোথাও অতিরিক্ত ইভিএম তো থাকে, তার সঙ্গে চেঞ্জও হয়ে যেতে পারে ভুলে গাফিলাতিতে। বা এই গাফিলাতিটা কতটা সেটা নির্ভর করছে গাফিলাতির পরিমাণ কত হচ্ছে। যদি দেখা যাচ্ছে প্রচুর হয়েছে তাহলে বলবো এই গাফিলতিটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, সেটা আপনারা অবশ্যই বলবেন। এছাড়া আপনাদের যে বিশ্লেষণ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।